হ্যাঁ আজকে হাতে নাতে ধরবো আমি আপনার অপেক্ষা করব জি জি নিজের মান সম্মান নিজের হাতে আমি নষ্ট করেছি হার আ পুলিশ পোটান স্যার ও দাদু কেমন আছো দাদু ভগবান রাখছে কোন লোক ও দাদু আমরা কিছু দিলে নেবে ছেলেমেয়েরা কিন্তু দেখে না যদি বাড়িতে দেখতো ছেলেমেয়েরা তাহলে কি আর খুড়ি মধ্যে চাল দিলাম তেল দিলাম আর এই যে ডালটা সম্ভব আমি তো খাও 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 অল্প খাও অল্প খাও খাও ভালো লাগবে দেখো ছিঁড়ে গেছে। আরে বাবা গরমের ছুটি তো মনে হয় দিয়ে দিও প্রচন্ড গরমও আর কয়েকটা দিনেরই ব্যাপার তুমি কোনোভাবে সেলাই করে চালিয়ে নাও আমি আসি Okay. Cool.